আজকে 14 ফেব্রুয়ারি রোজ শুক্রবার। এই শুক্রবারে দিন গিয়ে যে রাত আসতেছে ওই রাতটি হলো শবে বরাতের রাত। এই শবে বরাতের রাতে ছোট্ট একটি দোয়া যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহখাতাগুলো মাফ করে দিয়ে আপনার টাকা পয়সা ধন দৌলতের অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিয়ে আল্লাহ খুশি হইয়া আমাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে এই শবে বরাতের রাত্রিতে ভুলেও একটা ভুল আপনারা করবেন না। এই একটা ভুল যদি করেন, আপনার সারা জীবনের নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, দোয়া, কালাম যা কিছু আছে সব কিছু বরবাদ হয়ে যাবে এবং আপনি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে যদি খাঁটি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন। এমনি ভাবে মনে রাখবেন, এই শবে বরাতের রাত্রিতে আপনারা কত রাকাত নামাজ পড়বেন, কিভাবে নামাজ পড়বেন, পুরুষেরা কিভাবে নামাজ পড়বেন, মহিলারা কিভাবে নামাজ পড়বেন, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন। এবং শবে বরাতের নামাজে অনেকে আছে এমন দুইটি ভুল করে, যেই ভুলের কারণে তাদের শবে বরাতের নামাজটাই হয় না, ওই নামাজ নিয়ে তারা তামাশা করলো, যার কারণে তারা শবে বরাতের নামাজ পড়ে গুনাহগার হয়ে জাহান্নামী পর্যন্ত হতে পারে। এমনি ভাবে শবে বরাতের রোজা কয়টি রাখবেন, রোজার নিয়ত কখন করবেন। অনেকে রোজার নিয়ত এমন একটা ভুল করে যেই ভুলের কারণে শবে বরাতের রোজাটাও হয় না। তো এমনি ভাবে আজকের এই আলোচনায় আমি আপনাদেরকে বলে দিব আপনারা শবে বরাতের রাত্রিতে কি কি ইবাদত বন্দি করবেন, কোন নিয়মে ইবাদত বন্দি করবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি শুনেন, তাহলে শবে বরাতের রাত্রিতে সঠিকভাবে সঠিক নিয়মে ইবাদত বন্দিগি করতে পারবেন। আর এই শবে বরাতের রাত্রিটা হলো ভাগ্য নির্ধারণের রজনী। এই একটা রাত যদি আপনি সঠিক নিয়মে সঠিকভাবে ইবাদত বন্দি করেন, তাহলে আপনি সারা বছর ভালো খাইতে পারবেন, ভালো চলতে পারবেন। এমনি ভাবে আমি আপনাদেরকে বয়ানের শেষে তওবা ছোট্ট একটা দোয়া পড়াইয়া দিব এবং সঠিক নিয়মে তওবা করাইয়া দিব। আপনারা আমার সঙ্গে তওবার দোয়াটা পড়ে নিবেন এবং তওবাটা করে নিবেন। তাহলে মনে রাখবেন, আল্লাহ আপনার সব ধরনের ভুল ভ্রান্তিগুলো মাফ করে দিয়ে শবে বরাতের ইবাদত বন্দিগি কবুল করে আল্লাহ আমাকে আপনাকে জান্নাত জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, শবে বরাত এই যে আজকে শুক্রবার দিন গিয়ে রাত আসতেছে, এই রাত্রিটা হলো শবে বরাতের রাত। এই শবে বরাতের রাত্রির গুরুত্ব এবং ফজিলত কেমন? আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শবে বরাতের রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকেই সাত আসমান পাড়ি দিয়ে প্রথম আসমানে, দুনিয়ার আসমানে চলে আসে। আল্লাহ রব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে মাগরিবের পরে, মাগরিব শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আরশে আজিম থেকে দুনিয়ার আসমানে আসে। প্রথম আসমানে এসে আমার আল্লাহ দুনিয়ার মানুষদেরকে ডাকে, আমাকে ডাকে, আপনাকে ডাকে, আমাদেরকে ডেকে ডেকে আল্লাহ বলে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু। আল্লাহ বলেন, আসুনি কোনো ক্ষমা প্রার্থনাকারী, জীবনে অনেক গুনাহ করেছো, হাত দ্বারা গুনাহ করেছো, পা দ্বারা গুনাহ করেছো, চক্ষু দ্বারা গুনাহ করেছো, অন্তর দ্বারা গুনাহ করেছো, আসুনি কোনো ক্ষমা প্রার্থনাকারী, আমি আল্লাহর কাছে মাপ চাইবা, আমি আল্লাহ তোমার গুনাহ খাতাগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। এমনি ভাবে আল্লাহ ডেকে ডেকে আরো বলে, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আসুনি কোন রিজিক প্রত্যাশী, আমি আল্লাহর কাছে রিজিক চাইবা, আমি আল্লাহ তোমাকে রিজিক দান করব। আল্লাহ আরো বলতে থাকেন, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আসুনি কোন বিপদগ্রস্ত ব্যক্তি, আমি আল্লাহর কাছে মাপ চাইবা, আমি আল্লাহ তোমার বিপদ আপদগুলো দূর করে দিব। এইভাবে করে করে ফজরের আগ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে প্রথম আসমান থেকে আমাকে, আপনাকে, আমাদেরকে ডাকতে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই শবে বরাতের গুরুত্ব এবং ফজিলত অনেক বেশি। এই শবে বরাত কিভাবে কাটাইবেন? নবী যেভাবে কাটাইছেন, নবী যেভাবে ইবাদত করেছেন, আমাদেরও ওইভাবে করতে হবে। শবে বরাতের রাত্রি শুধু হালুয়া আর রুটি খাওয়ার জন্য নয়, শবে বরাতের রাত্রি শুধু ঘোরাঘুরি করার জন্য নয়। শবে বরাতের রাত্রিটা হলো ইবাদতের রাত, ইবাদত বন্দিগি করে কাটাইবার রাত। এখন কথা হলো, শবে বরাতে আপনারা কিভাবে ইবাদত বন্দি করবেন, কোন কোন ইবাদত বন্দিগুলো করবেন? এর মধ্যে এক নাম্বার ইবাদত বন্দিগি হলো আপনারা শবে বরাতের রাত্রিতে নামাজ পড়বেন। শবে বরাতের নামাজ পড়বেন, কিভাবে পড়বেন এটা আমি আপনাদেরকে বলে দিতেছি। কত রাকাত পড়বেন, কোন কোন সূরা দিয়ে পড়বেন, পুরুষেরা কিভাবে নামাজ পড়বেন, মহিলারা কিভাবে নামাজ পড়বেন, কত রাকাত নামাজ পড়বেন। প্রথম কাজ হলো নামাজ শবে বরাতের। আপনারা সর্বপ্রথম এশারের নামাজটা পড়বেন, এরপর এশারের দুই রাকাত সুন্নত পড়বেন, পড়ার পরে বেতেরটা পড়বেন না, আপনারা শবে বরাতের নামাজ পড়বেন, এরপর বেতের নামাজ পড়বেন। অথবা যারা তাহাজ্জুদ পড়েন, তাহাজ্জুদের পরেও বেতের নামাজটা পড়তে পারেন। তবে যাদের বেতের নামাজ ছুটে যাওয়ার আশঙ্কা রয়েছে, আপনারা এশার নামাজের পরে 2 রাকাত সুন্নত পড়ে বেতের নামাজ পড়ে নেন, এরপর শবে বরাতের নামাজ পড়েন। তবে এশার যেন বেতের জন্য মিস না হয়। তো এখন শবে বরাতের নামাজ আপনারা কিভাবে পড়বেন আমি প্র্যাকটিক্যালি দেখাই দিতেছি। দেখেন অনেকে এটা ভুল করে, এই জন্য ভালো করে দেখবেন। এবং এই নামাজটার পরে এরপর আপনারা শবে বরাতের রোজা কয়টা রাখবেন, এবং শবে বরাতের রোজাতে অনেকে এমন একটা ভুল করে যে ভুলের কারণে রোজাটাই হয় না, এবং আপনার শবে বরাতের রাত্রিতে কোন কোন ইবাদত বন্দি গুলো করবেন এগুলো সম্পূর্ণ আপনাদেরকে বলে দিব। এই বয়ানটা শুনলে আপনি শবে বরাতটা সঠিক নিয়মে কাটাইতে পারবেন, কোনো ভুলভ্রান্তি হবে না, অনেক ভুল থেকে বাঁচতে পারবেন। তো এখন কথা হলো, আপনি এশার নামাজ পড়লেন, 2 রাকাত সুন্নত পড়লেন, বেতের শবে বরাতের নামাজের পরে পড়বেন, আর ছুটে যাওয়ার আশঙ্কা থাকলে আগে আগে পড়ে নেবেন। এরপর আপনারা শবে বরাতের নামাজ পড়বেন। কয় রাকাত পড়বেন? 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, আপনার খুশি মতো, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। এখন শবে বরাতের নামাজটা দুই দুই রাকাত করে পড়বেন। কিভাবে পড়বেন আমি 2 রাকাত দেখাই দিতেছি। পুরুষ হোক মহিলা হোক আপনারা এভাবে নামাজ পড়বেন। আপনারা প্রথমে যাই নামাজে দাঁড়িয়ে শবে বরাতের নামাজের নিয়ত করবেন। এখন নিয়ত কি বাংলাতে করবেন না আরবিতে করবেন? দেখেন আমরা যেহেতু বাংলাভাষী, বাংলাতে নিয়ত করাই উত্তম, আরবিতে করার দরকার নাই। যারা আরবি ভালো বুঝে তাদের জন্য আরবিতে নিয়ত করবে তারা। এভাবে আপনারা নিয়ত করবেন বাংলাতে যে আমি 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আল্লাহর জন্য আদায় করতেছি, শেষ। অথবা আমি 2 রাকাত নফল নামাজ আল্লাহর জন্য আদায় করতেছি, এভাবে নিয়ত করবেন। নিয়ত করে আল্লাহু আকবার বলে দুইটা হাত বাঁধবেন। হাত বেঁধে আপনি নামাজ সানা পড়বেন, এভাবে পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এভাবে আপনারা কি পড়বেন? সানা পড়বেন। সানা পড়ার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা মানে আলহামদু সূরা পড়বেন। সূরা ফাতিহার সঙ্গে যে কোনো একটি সূরা মিলাবেন। এরপর আপনারা রুকুতে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। সূরা মিলানোর পরে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে গিয়ে আপনারা রুকুর তাসবিহ তিনবার পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম এটা তিনবার পড়বেন। পড়ার পরে আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন। দেখেন আমি যদিও বসে নামাজ পড়া দেখাইতেছি, আপনাকে কিন্তু দাঁড়িয়ে নামাজ পড়তে হবে না, তোমার নামাজ হবে না। তো আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি পড়বেন রব্বানা লাকাল হামদ। রব্বানা লাকাল হামদ পরে আপনি আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ তিনবার পড়বেন, সুবহানা রাব্বিয়াল আলা এটা তিনবার পড়বেন। পড়ার পরে আপনি সেজদা থেকে সোজা হয়ে বসবেন, বসে আবার আপনি আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে আবার সেজদার তাসবিহ তিনবার পড়বেন। এরপর আল্লাহু আকবার বলে আপনি সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন এবং যে কোনো একটা সূরা মিলাবেন। এটা দ্বিতীয় রাকাত কিন্তু। সূরা মিলে আপনি রুকুতে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে আপনি রুকুর তাসবিহ তিনবার পড়বেন। পড়ার পরে আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে আপনি রব্বানা লাকাল হামদ পড়বেন। এরপর আপনি সেজদায় আল্লাহু আকবার বলে চলে যাবেন। সেজদায় গিয়ে তিনবার সেজদার তাসবিহ পড়বেন। পড়ার পরে আপনি আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবেন। বসে আবার আল্লাহু আকবার বলে আপনি সেজদায় যাবেন, দ্বিতীয় সেজদায়টা। এরপর আপনি সেজদার তাসবিহ পড়বেন। পড়ার পরে আপনি দ্বিতীয় রাকাত যেহেতু আপনি বৈঠকে বসে যাবেন। বৈঠকে বসে আপনি প্রথমে তাশাহুদ পড়বেন। এরপর নামাজে যে তাশাহুদ মানে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াত ওয়াত-তাইয়্যিবাত, এটা পড়বেন। এরপর নামাজের যে দুরূদ আছে, দুরূদ ইব্রাহিম, এটা আপনারা পড়বেন। নামাজে দুরূদটা পড়ার পরে আপনারা দোয়ায়ে মাসুরা পড়বেন। দোয়ায়ে মাসুরা আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, এটা পড়ার পরে আপনি দুদিকে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে আপনাদেরকে একটা কথা বলে যে এইভাবে করে দুই দুই রাকাত করে 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত আপনার খুশি মতো পড়বেন। এখন কথা হলো এই নামাজের মধ্যে ভুলেও দুইটি ভুল করবেন না। যদি করেন আপনার নামাজটাই বরবাদ হয়ে যাবে, নামাজটা কোনো কাজে আসবে না। এটা হলো বিশেষ করে অনেকে রুকুতে গেলে রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইবার আগে সেজদায় চলে যায়। আপনি যদি রুকু থেকে সোজা হয়ে না দাঁড়ায় সেজদায় যান, আপনার রুকু হইল না, আবার তা দিলে আরকান ভঙ্গ হইল। তা দিলে আরকান হইল রুকু থেকে সোজা হয়ে দাঁড়ায়া সুবহান রাব্বিয়াল আলা একবার বলতে যে সময় লাগে ওই পরিমাণ সময় অপেক্ষা করতে হবে। এটাকে বলা হয় এক তাসবিহ পরিমাণ সময় আপনার অপেক্ষা করতে হবে, নতুবা তা দিলে আরকান ওয়াজিব ভঙ্গ হবে। তো আপনার রুকু হলো না, সেজদা তরক হলো, আবার সোজা হয়ে দাঁড়ালেন না, ওয়াজিব তরক হলো। তা আপনি যদি ফরজ ছুটে যায়, রুকু হলো ফরজ, আবার ওয়াজিবও ছুটে যায়, আপনার নামাজ হবে কিভাবে? এটা তো নামাজ নয়, এটা নামাজ নিয়ে তামাশা করা হলো। এটা শবে বরাতের নামাজ হোক, ফরজ নামাজ হোক, সুন্নত নামাজ হোক, ওয়াজিব নামাজ হোক, কোনো নামাজেই এই ভুল করা যাবে না। এমনিভাবে দ্বিতীয় যে ভুলটি, এটা হলো অনেকে আছে সেজদার মধ্যে প্রথম সেজদা থেকে সোজা হয়ে বসার আগে দ্বিতীয় সেজদায় চলে যায়, এখানেও আপনার সেজদা পূর্ণাঙ্গ হইতেছে না, আবার আপনি তা দিলে আর কেন ছুটতেছে, আপনার নামাজ হবে না। এই জন্য রুকু এবং সেজদা এই ভুলগুলো কখনোই করবেন না। ধীরস্থিরতার সঙ্গে সুন্দর করে নামাজ পড়তে হবে, কোনো নামাজে এই ভুল করা যাবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন, শবে বরাতের রাত্রিতে ভুলেও একটি কাজ করবেন না। এই একটা ভুল যদি আপনি করেন, মনে রাখবেন আপনি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে। যদি খাঁটি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন, তবে বয়ানের শেষে আপনাদেরকে তওবা করায়া দিব। এই একটি ভুলের মধ্যে একটি এই ভুলটি হলো, অনেকে আছে শবে বরাতের রাত্রিতে মাজারে দান করে। আবার অনেকে আছে শবে বরাতের রাত্রিতে কবরের উপরে মোমবাতি ধরায়া চতুর্দিক থেকে কবরটাকে ঘুরে আর জিকির করে। আবার অনেকে আছে শবে বরাতের রাত্রিতে কবরে মোম দিয়া কবরের মধ্যে গিয়া সেজদা করে। আমি কয়েক বছর আগে দেখলাম শবে বরাতের রাত্রিতে একটা কবরের উপরে চতুর্দিক দিয়ে মোম দিয়া রাখছে, মোম দিয়া তারা ঘুরতেছে আর জিকির করতেছে, আর মাঝে মাঝে কিছু লোক কবরের মধ্যে সেজদা দিতেছে। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। এই ভুলগুলো করলে আপনি শিরিক করলেন, কুফরি করলেন। আর এই শিরিক করে কুফরি করলে আপনি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া গেলেন। অনেক সময় আমাদের কথার মাধ্যমে শিরিক হয়ে যায়, আমরা নিজেরাও জানি না। অনেক সময় আমাদের কোনো কাজের মাধ্যমে শিরিক হয়ে যায়, আমরা বুঝতেও পারি না। এই জন্য মনে রাখবেন, বয়ানের শেষে তওবার দোয়াটা পড়ায় দিব, তওবার দোয়াটা পড়ে নেবেন। এবং এমন একটা দোয়া পড়ায় দিব যে এই দোয়াটা পড়লে আল্লাহ আপনাকে ধনী বানায় দিবেন, আল্লাহ আপনার অভাব অনটনগুলো দূর করে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আপনারা ভুলেও এই ভুলগুলো করবেন না। যদি এই ভুলগুলো করেন আপনি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন আপনারা শবে বরাতের রাত্রিতে কয়টি রোজা রাখবেন, শবে বরাতের কয়টি রোজা রাখবেন। এরপর বলে দিব শবে বরাতের রাতে কোন ইবাদতগুলো করবেন। দেখেন, শবে বরাতের রোজা কয়টি? নবীজি বলেছেন তোমরা শবে বরাতের রাতে ইবাদত করো, দিনে রোজা রাখো। শবে বরাতের রোজা হলো মূলত একটি, আবার দুইটা তিনটাও রাখতে পারেন, কারণ শাবান মাসে নবীজি 20টি রোজা রাখতেন। তো এই জন্য আপনি শবে বরাতের দিনে একটা রোজা রাখবেন। এটা কিভাবে রাখবেন আমি সম্পূর্ণ নিয়ম বলে দিচ্ছি। অনেকে শবে বরাতের নিয়তে, রোজার নিয়তে এমন একটা ভুল করে যেই ভুলের কারণে তার শবে বরাতের রোজাটাই হয় না, সে নিজেও জানে না যে তার রোজাটা হইতেছে না। এই যে শুক্রবার, শুক্রবার দিন গিয়ে রাত হলো শবে বরাতের রাত। এই শবে বরাতের রাতে আপনার রোজার জন্য সাহারি খেতে হবে। 3টা 4টা 5টার আগে আগে সাহারি খেয়ে ফেলবে। তবে সাহারির শেষ টাইম কখন, এটা এক এক জায়গায় এক এক রকম। কোনো জায়গায় 5টা আছে, 5টা 5-এ আছে, হ্যাঁ, আবার কোনো জায়গায় 4টা 55 আছে। তো এই জন্য আপনারা 4:30টার মধ্যেই বা 5টার কিছু আগে আগেই আপনারা সাহারি খাওয়া দাওয়ার কাজটা শেষ করবেন। সাহারি খাওয়ার পরে অনেকে রোজার নিয়তে, একটা রোজার নিয়তের ক্ষেত্রে ভুল করে। এটা হলো অনেকে সাহারি খেয়ে ফজরের নামাজ পড়ে ঘুমায় যায়, সকালবেলা ওইটা রোজার নিয়ত করে। দেখেন, মনে রাখবেন, শবে বরাতের রোজার ক্ষেত্রে যদি আপনি সাহারি খেয়ে ঘুমাই যান বা ফজর নামাজ পড়ে ঘুমাই যান, নিয়ত না করেন, সকালে ওইটা নিয়ত করেন, তাহলে আপনার শবে বরাতের রোজাটা হবে না। অনেকে জানে না, তার রোজাটা হইতেছে না। তো এখন আপনারা এই যে শবে বরাতের রাত্রিতে সাহারি খাইলেন, দিনটা হইল শনিবার দিন 15 ফেব্রুয়ারি, ওই দিনে রোজা রাখলেন। ইফতারটা কখন করবেন? মাগরিবের আজান হবে, ইফতার করে ফেলবেন, কারণ মাগরিবের সময় শুরু, ইফতারের সময় শুরু হয়ে যায়। এবার আসুন শবে বরাতের রাত্রিতে আপনারা কি কি ইবাদত বন্দি করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, শবে বরাতের রাত্রিতে আপনারা শবে বরাতের নামাজ পড়বেন, নফল বিভিন্ন নামাজ পড়বেন, তাহাজ্জুদ নামাজ পড়বেন। এমনি ভাবে শবে বরাতের রাত্রিতে আরেকটি বিশেষ আমল হলো আপনারা শবে বরাতের রাত্রিতে জিকির আজকার তাসবিহ তাহলিল পড়বেন। আপনারা এই জিকিরগুলো করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। শবে বরাতের রাত্রিতে এই জিকিরগুলো করবেন এবং আপনারা বিশেষ করে শবে বরাতের রাত্রিতে তওবা ইস্তেগফার করবেন, তওবা ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনারা শবে বরাতের রাত্রিতে বেশি বেশি আমাদের কলিজার টুকরা নবীর উপর দুরূদ পাঠ করবেন। এবার আসুন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, শবে বরাতের রাত্রিতেই আপনারা এই দোয়াটা পড়বেন। যদি এই দোয়াটা পড়েন, আল্লাহ আপনাদের অভাব অনটনগুলো দূর করে দিবে এবং আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন, রিজিকের পেরেশানি আপনাদের করতে হবে না। এই দোয়াটি আপনারা শবে বরাতে বেশি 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 করে পড়বেন। তবে এই দোয়াটি বলার আগে আপনারা আমার সঙ্গে তওবাটা সঠিক নিয়মে করে নিবেন এবং তওবার শ্রেষ্ঠ এই দোয়াটি আমার সঙ্গে এখনোই পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা তওবা করার জন্য সর্বপ্রথম কাজ হলো আমার সঙ্গে এখনোই আল্লাহকে তিনটা কথা বলে নিবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব গুনাহ ছেড়ে দিলাম। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি আর জীবনে গুনাহ করব না, তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা আল্লাহকে বলার পরে তওবা ইস্তেগফারের এই শ্রেষ্ঠ দোয়াটি এখনোই আমার সঙ্গে পড়ে নিবেন।
তবে এটা পড়ার আগে আরেকটি বিষয় আপনারা মনে রাখবেন, এটা হলো বান্দার হক নষ্ট করে থাকলে বান্দার থেকে মাপ নিতে হবে, ক্ষতিপূরণ দিতে লাগলে ক্ষতিপূরণ দিতে হবে। আপনি বান্দার থেকে যদি মাপ না নেন তাহলে বান্দার হক কিন্তু মাফ হবে না। তো এখন কথা হলো আপনারা এই তিনটা কথা বলে আর যদি বান্দার থেকে মাপ নিবেন, আগে আগে নিয়ে নিবেন। অনেকে বলবেন যে শবে বরাত আমি আপনাদেরকে মাফ করে দিলাম, আপনারাও আমাকে মাফ করে দেন, এইভাবে করে করে মাপ নিবেন। ক্ষতিপূরণ যাদের ক্ষতি করেছেন তাদেরকে ক্ষতিপূরণ দিয়ে দিবেন সক্ষম হলে। এখন এরপর আপনারা এই দোয়াটা এখন আমার সঙ্গে পড়বেন, এটা শ্রেষ্ঠ দোয়া। এই দোয়া দিনে পড়লে দিনে জান্নাত, রাতে পড়লে রাতে জান্নাত। সুবহানাল্লাহ। এই দোয়াটা পড়েন আমার সঙ্গে আপনারা। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি আপনারা আমার সঙ্গে পড়ে নিবেন। এই দোয়াটি পড়লে যদি আজকে দিনে মারা যান, দিনেই জান্নাতে চলে যাবেন। আর এই দোয়াটি যদি রাতে পড়েন, ওই রাতে মারা গেলে আপনি জান্নাতে চলে যাবেন। আমার আল্লাহ আপনার জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। এমনি ভাবে তওবা ইস্তেগফারের এই দোয়াটিও আপনারা আমার সঙ্গে পড়বেন। কারণ মনে রাখবেন, তওবা ইস্তেগফারের এই দোয়া যারা বেশি বেশি করে পড়বে, আমার আল্লাহ তাদেরকে গায়েবী রিজিক দান করবে, বৃষ্টির মতো রিজিক দান করবে। আল্লাহ তাদের টাকা পয়সার অভাব অনটনগুলো দূর করে দিয়ে তাদেরকে আল্লাহ ধনী বানায়া দিবেন। কারণ এই জন্য বেশি বেশি তওবা করবেন, ইস্তেগফার করবেন এবং তওবা ইস্তেগফারের এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি হলো, আপনারা পড়েন আমার সঙ্গে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, বা শুধু আস্তাগফিরুল্লাহ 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 এটা পড়লে হবে। আপনি যত বেশি ইস্তেগফার পড়বেন, আল্লাহ আপনাকে বৃষ্টির মতো রিজিক দান করবে, অভাব অনটন দূর করে দিবে, আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এখন থেকেই শবে বরাতের রাত্রি তো পড়বেন, এখন থেকেই পড়া শুরু করেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এবং নবীর উপর বেশি বেশি দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা নামাজের যে দুরূদ আছে এটাও পড়তে পারেন, যে দুরূদ পারেন এই দুরূদটা পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা যদি এই নিয়ম মেনে সঠিকভাবে শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দিগিগুলো করেন এবং যেই ভুলগুলোর কথা বললাম ওই ভুলগুলো থেকে বাঁচতে পারেন, তাহলে এই শবে বরাতের রাত আপনি ইবাদত বন্দিগি করার ফলে আগামী একটা বছর ভালো খাইতে পারবেন, ভালো চলতে পারবেন এবং আমার আল্লাহ আপনার কপাল খুলে দিবে, ভাগ্য পরিবর্তন করে দিবে এবং আমার আল্লাহ আপনাকে গাইবীভাবে এমনভাবে রিজিক দিবে, আপনার অভাব অনটন থাকবে না, আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য সম্পূর্ণ বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনে সঠিকভাবে আপনারা শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দিগি করবেন এবং এই বয়ানটা ভালো করে শুনলেই আপনারা শবে বরাতের রাত্রিতে বিভিন্ন ভুল ভ্রান্তি থেকে বাঁচতে পারবেন।